আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল শাহজাহানপুর হাটে চলে আসতে, তাই কিন্তু চলে আসলাম। দেখেন এইখান থেকেই দেখেন, এদিক দিয়ে কিন্তু গরু উঠে গেছে।
থাকা খাওয়া এবং
যতটুকু শুনতে পাচ্ছি অনেক গরু আসছে। ইনশাল্লাহ আমি হাটের ভিতর যাচ্ছি, যে দেখাচ্ছি আপনাদেরকে, প্লাস কিছু দামাদামি করার চেষ্টা করব। কালকেও ভালো সেলও হয়েছে। এই যে একটা হাসলি গোল হাটের ইয়া, সব থেকে বড় কথা হাটের মাইকিং কিন্তু শুরু হয়ে গেছে, ভলেন্টিয়ার আছে, এই যে সব হাটের ভলেন্টিয়ার।
আর হাটের স্থান
এই যে এদিক থেকে এক ভাই কমেন্ট করছিল এদিক থেকে এর আগেরবার গরু কিনছে, ইনশাল্লাহ এবারও পারবে। হয়ে গেছে। এটা কিন্তু খাসি, ওইখানে হাসিল গরু হয়ে গেছে, এটা কিন্তু খাসির বাজার। তো খাসির বাজারে কাজ শুরু হয় না, কারণ খাসি ভাই পরেই আসে। এখন অল্প কিছু খাসি হয়তো আছে, বাট মেইন খাসি আসবে ঈদের তিন চার দিন আগে, তো তিন দিন বা চার চার দিন চার পাঁচ দিন আগেই আসে খাসি। আমি লাস্টের দিন আসতেও দেখি প্রচুর ট্রাক ভরে ভরে খাসি লাস্টেই আসে, তাই খাসিরটা পরেই তারা কাজ করে, আগে গরু সব শেষ করে দেন খাসিরটাতে যায়। এখানে আর্মি টার্মিও আছে, দেখা যাক। আগেই বলে রাখি, যদি ভিডিও ভাই তিরিশ মিনিটের উপর চলে যায় তাহলে অথবা আমি দুইটা পার্টে দিব, কারণ আমি যতটুকু শুনতে পাচ্ছি গরু প্রচুর, তাহলে তো দুই পার্ট ছাড়া সম্ভব না। আর আমি চাই সব দেখাইতে আপনাদের, তার কারণে আর কি। এই যে ওয়াও, প্রধান হাসিল ঘর তো বিশাল বড় করছে, বিশাল বড়, আর্মি টার্মি সবাই আছে, বিশাল বড়। আর ঘর ওইখানে মনে হচ্ছে আনলোডিং কি আছে, হ্যাঁ গরু আছে আনলোডিং এ, আলহামদুলিল্লাহ একটা গরুই আছে। এটা মনে হয় আমার রিজি আমার কাছে আল্লাহ রেখে রাখছিল যে এটা আনলোডিং আমি দেখতে পারবো, তার জন্যই আছে। তাহলে এটার আনলোডিং ভাই দেখি, দেখে তারপর চলে যাব মেইন হাটে। এই যে এই যে হাটের মাইকিংটা শুনেই ভালো লাগতেছে। এই যে এটা আনলোড হোক, তারপর আমরা ভিতরে যাব। আমি একটু উপরে উঠি। এই যে গরুটা কিন্তু মোটামুটি সুন্দর মাশাআল্লাহ।
হাটের স্থান শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, রেলগেট বাজার
এই যে এখন আনলোড হবে, এইদিকে একটা আর ওইদিকে একটা, ওইটা মানে আনলোড হয়ে গেছে নাকি, এটা আনলোড বাকি আছে। ছোট ট্রাক, বেশ ট্রাকটা বেশি বড় না, বাট আনলোড বাকি আছে। এটা আনলোড দেখে আমি হাটে যেতে যাচ্ছিলাম, বাট এটা তো খুলতেছে আস্তে আস্তে করে। দেখা যাক। গরুটা মাশাআল্লাহ লাল কালার সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ এই যে আনলোড হয়ে গেছে মাশাআল্লাহ, ভালো গরু মাশাআল্লাহ। এই যে আনলোড, Unload হয়ে গেছে মাশাআল্লাহ। ওই যে গরুটা যাচ্ছে। এখন আমরা মেইন হাটে চলেন ওইদিকে যাই, গরু যেদিকে আছে। এই যে চলে আসলাম, এখানেও একটা হাসিল কাউন্টার করবে। এদিকে গরুগুলো দেখে তারপর ইনশাল্লাহ আমরা মেইন হাটে যাব। মেইন হাটেও ভালো গরু আসছে যতটুক দেখলাম। ইনশাল্লাহ সবগুলোই দেখানোর চেষ্টা করবো আপনাদের, যতটুক শুনলাম আর কি, সরি দেখা হয়নি এখনো, যতটুক শুনলাম। এই যে ছোট একটা গরু, ওয়াও মাশাল্লাহ, এটার ভিতরে গরুগুলো তো অনেক স্পেশাল, বড় বড়, খুব সুন্দর, বসে আছে, রেস্টে আছে। ওয়াও মাশাল্লাহ। এগুলো কার সাথে? আসসালামু আলাইকুম, গরুগুলো কি আপনি এনেছেন?
জি, আমাদের ষাটটা।
কয়টা আপনার? ষাটটা গরু, মানে এখানে যা আছে সব আপনাদের?
জি, আমাদের আরো আসছে
আরো আসবে মাশাল্লাহ। কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। আগেই মনে হয় কথা বলে রেখেছিলেন তার জন্য। আচ্ছা, এই ছোট গরুটা কি দাঁত হয়েছে?
জি, ষাটটা দাম।
চার দাঁত।
জি, এইটা চাচ্ছি এক লাখ বিশ হাজার।
কত যাচ্ছেন এটা? এটা যাচ্ছে এক লাখ বিশ হাজার। খারাপ চাই নাই, ভালোই চাইছে। আর মামা একটু দাম বলা যায়? এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুইটা দাম দেওয়া হয়েছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ দাম চাচ্ছেন। এই যে এটা আর এটা সাড়ে ছয় লাখ টাকা দাম চাওয়া হয়েছে। আর এটা এই সুন্দরটা,
এইটা চাওয়া হচ্ছে আপনার দুই লাখ আশি।
এটা চাচ্ছে দুই লাখ আশি। আর ওই ওই জোড়াটা চাইছে সাড়ে ছয় লাখ মাশাল্লাহ। আর এগুলো কি আপনি দাম বলতে পারবেন?
জি,
তাহলে একটু বলে গেলে ভালো হয় আমার জন্য। এই ওয়াও, সাদা এই কালারের গরু কিন্তু এখন কম দেখা যায়, সব লাল গরুই সবাই পছন্দ, তার কারণে এই কালারেরটা খুব কম দেখা যায়। এটা কেমন চাচ্ছেন?
এইটা চাচ্ছে দুই লাখ চল্লিশ।
এটা যাচ্ছে উনি দুই লাখ চল্লিশ। সাদা গরুটা কিন্তু খুব সুন্দর। আপনার নিয়ত কেমন এটা দেওয়ার?
এইটা
হ্যাঁ, ভিডিওর জন্য না, আমি নিব।
আচ্ছা,
তাহলে কেমন একবারে লাস্ট বলে দেন।
লাস্ট একদম এক লাখ আশি।
এক লাখ আশি। ওনার ইচ্ছা হচ্ছে এক লাখ আশি শেষ বলছে। কয় দাঁত? চার দাঁত না দুই? দুই দাঁত।
না, ষাট দেন।
এটা চার দাঁত। উনি বলছে এক লাখ আশি শেষ দাম ওনার। গরুটা একটু দেখাই, গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ অনেক। গরুটা টাইটও আছে ভালো। এক লাখ আশি চাইছে। আর এটা
এটা দাম দেওয়া হয়েছে চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ চাচ্ছেন।
জি,
এটা কালারটা আবার অন্যরকম সুন্দর, খুবই সুন্দর।
এমনি অন্য জাতের গরু, এটি বিরাম্মা।
এটা শাহিওয়াল।
জি, বিরাম্মা সাওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা।
জি,
আচ্ছা, আপনার মতে এটা ব্রাহ্মা। আর এটা হচ্ছে এক লাখ আশি লাস্ট চাইছে। আর এটা
এটা চাচ্ছে আপনার তিন লাখ সত্তর।
এটা যাচ্ছে তিন লাখ সত্তর। খুবই সুন্দর গরু এটা মাশাআল্লাহ। আর এদিকে তো এগুলো বসে আছে, সমস্যা নেই।
জি
এটা কি বড় অনেক?
জি, এইগুলো বড়।
এটা কত যাচ্ছেন?
এইটা আর কালারটাই একই দাম।
একই দাম, সাড়ে চার লাখ। এটা আর এই কালোটা।
এখানে
আচ্ছা, এখন পরের ডগায় আমরা যাই। পরের ডগায় হচ্ছে এখানে যেটা দাঁড়ায় রয়েছে ভাই, যেগুলো বসে আছে এগুলো আর দাঁড় করাচ্ছি না, কারণ ওরা কষ্ট অনেক জার্নি করে আসছে। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর। এটা কেমন চাচ্ছেন?
এইটা চাচ্ছি আপনার তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার টাকা চাচ্ছেন। হ্যাঁ, গরু কিন্তু বিশাল, ক্যামেরায় একটু বোঝা যাচ্ছে যায় না, বাট গরুটা মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় আছে। কার পছন্দ হলে এসে দামাদামি করে দেখতে পারেন। আর মনে হয় ওনারা যে দাম চাচ্ছে আর আর্লি গরু বিক্রি করে দিতে পারে। আর এটা জি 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 সীমিত লাভে।
দশমই তো লাভ করবো, সমস্যা
আপনারা কি মানে কোনো ফার্ম নাকি নিজেরা পালেন?
না। না, আমাদের আমাদের হলো নিজেদের কিছু আছে চল্লিশটা ফার্মে, মানে আমাদের নিজের বাসায় পোষা আর সবই কিনা।
আচ্ছা, সব কিনা, কিনে নিয়ে আসছেন, বিশটা কিনে নিয়ে আসছেন, চল্লিশটা নিজে পালছেন।
জি, হাটের থেকে কিনে আনা। জি,
আচ্ছা আচ্ছা। আর এটা কেমন?
এটার দাম চাচ্ছে আপনার তিন লাখ বিশ হাজার।
এটা চাচ্ছে তিন লাখ বিশ হাজার। মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু একবারে একের গরু, খুবই সুন্দর গরু। গরুগুলো আমি আপনাদের ভালো করে দেখাইতেছি এই কারণেই, কারণ গরুগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। শাহজাহানপুরে একসাথে এতগুলো সুন্দর গরু আমি আর মানে দেখছি কিনা আমার সন্দেহ আছে একসাথে। এগুলো কি আপনাদের?
জি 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 জি।
এগুলো কেমন চাচ্ছেন? এটা কেমন চাচ্ছেন লালটা?
কোনটা?
এই যে যে এটা আর এটা কোনটা কেমন? এটা তো একটু ছোট, এটা একটু বড়।
এটা একশো নব্বই, এটা একশো নব্বই,
জি, এটা যাচ্ছে এক লাখ নব্বই হাজার মাসাল, এটা কুচটা। আর এটা
এটা দুইশো কুড়ি।
এটা যাচ্ছে দুই লাখ বিশ, এক লাখ নব্বই। এটা কুচটা কিন্তু দেখেন মারাত্মক সুন্দর। এটা যাচ্ছে দুই লাখ বিশ, দুই লাখ বিশ যাচ্ছে। এটা মামা আপনাদের দেওয়ার নিয়ত কেমন?
না বললে তো আর হবে না।
না না, যে যদি ধরেন কেউ ভিডিও দেখে আসে যে এই এই দামে আমি আপনারে দিয়ে দিব দুইশো, আচ্ছা, তারপরে আপনার এসে তো ওনার সাথে কথা বলতেই
দুশো, জি জি, ওই ওই দুইশো দাম।
মানে দাম বলা যাবে, মানে আরো কম আছে, করা যাবে, মানে খেতে মানে খেতে হলে দাম বলতে হবে, তা না হলে তো দাম কমানো যাবে।
পারবেন, করা যাবে, কমানো যায় না, বুঝতে পারছি বুঝতে পারছি। না, খুবই সুন্দর দাম চাইছে দুই লাখ, খুবই সুন্দর দাম। তারপর আপনারা এসে তো দামাদামি করতেই পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলা যাবে, মোবাইল নাম্বার?
হুম হুম হুম।
জি বলেন।
Zero one nine eight nine আটচল্লিশ, তারপরে আটশো ছিয়ানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই, তারপরে আটত্রিশ।
Zero one nine eight nine four eight জি নাইন সিক্স three eight.
জি, রকিবুল।
নামটা একটু? রকিবুল। আপনারা যারা এসে গরু কিনতে চান ওনার সাথে এসে ফোনে কথা বলতে পারেন, বা এসেও দেখে, সবথেকে ভালো হয় এসে দেখে আপনার নিজের গরু নিজে পছন্দ করে কিনে নেন। ইনশাল্লাহ ওনাদের গরু বেশি দিন থাকবে বলে আমার মনে হয় না, যে দাম চাইছে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। মামা এটা কেমন চাচ্ছ?
ওটা ওটা ওটাও এক লাখ নব্বই।
এটাও চাচ্ছে ওনারা এক লাখ নব্বই, এটা এক লাখ নব্বই চাচ্ছে। গরুগুলো মোটামুটি দাম ভালোই চাইছে। এতদিন আগে এসেও যে উল্টাপাল্টা দাম চাইছে এইরকম আমি দেখি নাই, মোটামুটি ভালো দাম চাইছে। আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে।
এদিকেও কিছু গরু আছে মাশাআল্লাহ। এই সাইডে প্রচুর গরু, প্রচুর গরু। এইদিকে নাই। বারবার বলতেছে যে ডাম্পিং এর জায়গা যেন ইয়া না করা হয়, তার মানে হচ্ছে গরু আছে প্রচুর। I mean গরুর ট্রাক, গরুর ট্রাক আনলোড হইতে জায়গাটা জাম হয়ে গেছে, মানে অনেক ট্রাক আসছে। আমি তো একটা এসেই গরুর আনলোড দেখাইলাম, আর ওই ভিটে মনে হয় মোটামুটি ভালোই ট্রাক আসছে, কয়েকটা ট্রাক মনে হয় একসাথে চলে আসছে। তার মানে তো বুঝিনি আরো কত গরু আসবে। যে এটা কিন্তু সুন্দর করে সাজাইতেছে, ওইদিকে গরু আছে সুন্দর সুন্দর। এখন এগুলো রেস্টে আছে বেশিরভাগ, অনেক দূরে জার্নি করে আসছে। এখন আমার মনে হয় আমরা চলেন মেইন হাটের ভিতর প্রবেশ করি, আর না মেইন হাটের আশেপাশটা একটু দেখাই, দেখে মেইন হাটে ঢুকি, দেন হচ্ছে আশেপাশে আবার যাওয়া যাবে। আমি চেষ্টা করতেছি যতগুলো সম্ভব বেশি গরু দেখানো যায় আর কি। চলেন মেইন হাটে যে ডাইরেক্ট। হ্যাঁ, এই যে আর একটা ট্রাক চলে আসছে শাহজাহানপুরে। শাহজাহানপুরে কিন্তু একের পর এক, একের পর এক হা ইয়া আসতেছে ট্রাক। ওই যে আরেকটা ট্রাক দেখেন আপনারা, ওই যে আরেকটা ট্রাক আনলোডের জন্য বসে আছে, ওই যে আরেকটা ট্রাক আনলোডের জন্য বসে আছে। এটা মাত্র আনলোড হয়েছে, ওটা ফুল ট্রাক আনলোডের জন্য ওয়েটিং এ আছে। এটাও কিন্তু ফুল লোডেড ট্রাক আনলোডের জন্য ওয়েটিং করতেছে। মানে আমাদের শাহজাহানপুর হাটে আনলোডের জন্য লাইন ধরে গেছে ট্রাকের, ট্রাক লাইন ধরে বসে আছে আনলোড হওয়ার জন্য। এটাও, এটা কোথা থেকে আসছে? সিকান্দার, একদম ট্রাক লাইন ধরে গেছে। এই যে এখানে কিন্তু মেইন হাসিলগঞ্জ যেটা, এটা আমি কিন্তু তাদের সাথে কথা বলে দেখলাম, তারা বলতেছে হাসিল তারা ফাইভ পার্সেন্ট রাখছে, এর আগের বারও ফাইভ পার্সেন্ট ছিল, এইবারও ফাইভ পার্সেন্ট তারা রেখেছে। আসুন, এই জায়গায় কিছু গরু আছে, এই যে গরুগুলারে গোসল করাইতেছে। এখানে এই গরুটা যে বসে গেছে, এটা হচ্ছে এবারে সব থেকে বড় গরু এখন পর্যন্ত আসা একত্রিশ তারিখ। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র, এটার দাম চাওয়া হচ্ছে চোদ্দ লাখ, মাত্র না সরি চোদ্দ লাখ অনেক টাকা দাম চাওয়া হচ্ছে চোদ্দ লাখ। এটা বসে গেছে, এটা তখন আমি যখন এটা বসে গেছে এটার দাম চাইছে চোদ্দ লাখ। এখন পর্যন্ত আসা সব থেকে বড় গরু হাটের। এদিকে কিছু গরু আছে, এদিকে পড়ে যাই, আগে আসেন মেইন হাটে ঢুকে। হাটের মাইক কিন্তু চলতেছে, আমি জানি না কতটুকু আপনি কথা শুনতে পারবেন হাটের মাইকের কারণে, তাও আমি চেষ্টা করতেছি যতটুকু শোনা যায় আর কি জোরে বলা যায়, কারণ হাটের মধ্যে এখন যদি খুব বেশি চিল্লায় চিল্লায় কথা বলি মানুষজন জিনিসটা অকওয়ার্ড হিসাবে দেখবে। তো যতটুকু সম্ভব আমি মোবাইলটা কাছে এনে জোরেই বলার চেষ্টা করতেছি।
এই যেগুলো আছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার? আর এটা কয় দাঁত? দুই দাঁত। কত যাচ্ছেন এটা? হ্যাঁ হ্যাঁ, এটা কত যাচ্ছেন? এটা কিন্তু এক লাখ নব্বই হাজার টাকা চাইছে, এক লাখ নব্বই হাজার। কোথা থেকে আসছেন আপনারা? ঝিনাইদহ। আর এই লালটা একই দাম, লালটাও কিন্তু এক লাখ নব্বই হাজার চাইতেছে, ঝিনাইদহ থেকে আসছে। এই সাইডের গরুগুলা ছোট মাঝারি আকারে সব গরু দেখা যাচ্ছে। দেখি ভিতরে, দেখি ভিতরে কেমন গরু আসছে। এখানে যেগুলো বসে আছে এগুলো তো মনে হয় ভালো বড়। হ্যাঁ মাশাআল্লাহ, রেস্টি রেস নিতেছে, বিশাল বিশাল গরু। একটা দাঁড়ায় আছে, দুইটা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, গরুগুলো কি আপনার? আচ্ছা আচ্ছা, ওই ভাই যে দাঁড়াই আছে ওটার দাম জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কালো একটা গরু বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে, বেশিরভাগই বসে আছে যে গরম, তার জন্য। দেখি একটু কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, এই গরুগুলা কি আপনাদের? কোথা থেকে এসেছেন? মেহেরপুর থেকে। কত যাচ্ছেন এটা? এটা যাচ্ছেন চার লাখ টাকা চাচ্ছে। এই যে এই বড় গরুটা চার লাখ টাকা যাচ্ছে। আচ্ছা, আর ওই যে ওইটা যে দাঁড়ায় আছে ওইটা, ওটা চাচ্ছে সাড়ে তিন লাখ। এটা যাচ্ছে চার লাখ, এটা যাচ্ছে সাড়ে তিন লাখ। ওয়াও, এই গরুটা কিন্তু কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম কালার খুব এখন কম দেখা যায়, আগে একটা সময় অনেক দেখা যাইতো, কিন্তু এখন ওই জায়গায় কিছু গরু আছে একবারে ছোট ছোট গরু, কিন্তু এখন কম দেখা যায়, কারণ সবাই লাল গরু পছন্দ করে। ব্যাপারীরাও কেন জানি খালি লাল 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 নিয়ে আসে, অন্য কালার কমই আনে। এই যে এটাও একটা সুন্দর মিডিয়াম সাইজ গরু, সুন্দর মিডিয়াম সাইজের গরু। আমার কেন জানি লাল দেখতে দেখতে ভাই লালের থেকে এই টাইপের কালার বা একটু সাদা গরু এগুলো মনে হয় একটু বেশি ভাল লাগে, কারণ লাল দেখতে দেখতে প্রচুর লাল দেখে ফেলছি মনে হয়। যেদিকে যাই ওইদিকে খালি লাল থাকেই, সবাই লালই পছন্দ করে। তার জন্য আমার গরুগুলা যদি দেখেন, আমি কিন্তু জানালি লাল থেকে অন্য কালারে গুলোই কেন জানি কিনা হয় বেশি। তার মানে এটা না আমি আগে থেকে চুজ করে যাই এই কালার কিনবো ভাই, ওইরকম কিছু না। আমার হাটে যাই, যে গরুটা পছন্দ হয় ওটা দামাদামি করি। কালার এখানে যে খুব বেশি একটা ফ্যাক্টর তা না, ফ্যাক্টর আমার যেটা সেটা হচ্ছে কুচ। কুচটা আমার একটু পছন্দ জেনারেলি, তো কুচ থাকলে গরু দেখতে ভাল লাগে, তার কারণে আমি কুচটা একটু দেখি।
যে পুজো আছে কিনা। এদিকে তো ওই যে ওই গরুটা খুব সুন্দর, ওই গরুটার জন্য আসছিলাম মাশাল্লাহ। ওইদিকে কিছু ছোট ছোট সুন্দর গরু আছে, চলেন ওই সাইডে যাই। গরু কিন্তু আছে ভাই প্রচুর গরু। একশো ফিট হাটে সম্ভবত সব থেকে বেশি গরু দিয়াবাড়ি, পোস্তগোলা আর শাহজাহানপুর, এগুলাতেই সব থেকে বেশি গরু এখন পর্যন্ত মাশাল্লাহ। ওয়াও মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন? ঝিনাইদহ থেকে। এই গরুটা কেমন যাচ্ছেন? যেটা এটা যাচ্ছে উনি দুই লাখ চল্লিশ, ঝিনাইদহ থেকে এসেছে। সুন্দর একটা দাম চাইছে, খারাপ না, সুন্দর দাম চাইছে। গরুটা মোটামুটি বড়ই আছে। আর এগুলা রেস্টিং আছে। আর এটা যেটা দাঁড়ায় আছে এটা এটা চাচ্ছে তিন লাখ তিরিশ। এই জায়গায় ভিডিও শুটিং চলতেছে, আমরা দেখি। আর মাছ আজকানে এই যে ছোট ছোট গরু, ওইদিকে ভাই কাদা, নাহলে যা যাওয়া যাইতো। এদিকে তো বাহ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। এই যে আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন? ঝিনাইদহ। এটা কি আপনার? কত যাচ্ছেন এটা? দুই লাখ। এই যে এই গরুটা চাইছে উনি দুই লাখ টাকা, ঝিনাইদহ থেকে আসছে। এটা এটা কি আপনার?
কোনটা?
এই যে যেটা দাঁড়াচ্ছে ভাইয়া, এটা কেমন চাচ্ছেন?
হুম, এটা
বেচার নিয়তে আর কি।
দুই পঞ্চাশ।
আড়াই লাখ টাকা চাচ্ছে বেচার নিয়তে উনি।
হুম।
ভালো দাম চাইছে মাশাআল্লাহ। গরুটা মোটামুটি বড় আছে, ভালোই বড়। ওয়াও, এটা তো শিং টিং মিলে অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার? জি, আপনি কোথা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। এটা যে দাঁড়ায় রয়েছে এটা কত যাচ্ছেন?
দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার টাকা চাচ্ছেন উনি। এটা দুই লাখ নব্বই হাজার টাকা এখন চাচ্ছে
উপলক্ষে শাহজাহানপুর রেলওয়ে কলোনি মসজিদ সংঘ মাঠ এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে।
মাশাআল্লাহ।
আপনি এবং
দুই লাখ নব্বই হাজার টাকা চাইতেছে। এদিকে খুব ছোট সুন্দর সুন্দর গরু আছে। এদিকে ছাউনি দিছে জন্য একটু রোদটা কম লাগতেছে, এমনি কিন্তু রোদ ভাই প্রচুর। এদিকে ভালো ভালো গরু আসছে, বড় বড় ভা বড় ছোট মিলেই ভালো গরু আসছে।
মসজিদ সংঘ মাঠ
এদিকে সুন্দর গরু আসছে, দেখি একটু গরু বেশি গুলাই
ছাড়া গরু ক্রয় করবেন না। অংশ।
এই গরুটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? ঝিনাইদহ। এটা কত যাচ্ছেন বেচার নিয়তে? আড়াই লাখ টাকা চাচ্ছে উনি বেচার নিয়তে, আড়াই লাখ টাকা চাচ্ছে ঝিনাইদহের গরু। ভালো লাগলে কেউ এসে দামাদামি করে দেখতে পারেন। গরুটা টাইট আছে। ঠিক আছে, এইদিকে অনেক গরু আছে, হিউজ গরু এই সাইডটায়। চলো দেখি এই সাইডে ছোট ছোট গরু, একবারই ছোট চারটা গরু। ওইদিকে কিছু মনে হয় সুন্দর গরু আছে। এইদিকে বড় নাই তেমন, মাঝারি টাইপেরই কিছু ছোট মাঝারি গরু আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু। ও বন্ধু, এটার কালারটা মাশাআল্লাহ অন্য ছোট গরুর মধ্যে এটার কালারটা খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখি এটা দামাদামি করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, এই গরুটা কি আপনার? এটা কয় দাঁত? চার দাঁত। আপনি কোথা থেকে আসছেন? ঝিনাইদহ। এই গরুটা কত যাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাইছে এই গরুটা। কালারটা খুব সুন্দর, জল জল করতেছে রোদে। অবশ্য আমারও জল জল করার অবস্থা, পুড়ে যাইতেছে শরীর মনে হচ্ছে, এই পরিমাণ রোদ উঠছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাকড়া আছে ওইখানে। এই একটা গরুর জন্যই ভিতরে ঢুকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাকড়া, খুবই সুন্দর একটা পাকড়া মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাকড়া। দেখি এটার দাম। মামা তো ঘুমাইতেছে, মামা ঘুমাইতেছে, দাম বলতে পা জানাইতে পারলাম না, কিন্তু খুব সুন্দর। এই যে সাদা কালার অনেকের পছন্দ, সাদা, একবারে সাদা। এই যে এটা একবারেই সাদা, কোনো কালার মিক্সচার নেই, কিছু নেই। এবার কেন জানি আমি ঠিক বলতে পারবো না, কেন জানি অনেকেই আছে সাদা ছাগল খুব পছন্দ করতেছে,
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
সাদা ছাগল খুবই পছন্দ করতেছে,
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
কিন্তু সাদা গরুও কিন্তু অনেক সুন্দর।
গরু যে ট্রাক এসেছে এক নম্বর কাউন্টারের পাশে না রেখে এখানে ডাম্পিং না করে সামনের যে দশ নাম্বার এবং পনেরো নাম্বার ডাম্পিং পয়েন্ট আছে সেখানে ডাম্পিং করাবেন।
এইদিকে এই যে বারবার বলতেছে ব্যালেন্স ইয়া এখানে গরু না নামিয়ে সামনের অন্য জায়গায় গরু নামাইতে, কারণ হচ্ছে এত গরু চলে আসছে অলরেডি, এই কারণে এদিকে কিন্তু ভালোই গরু উঠছে।
এক নাম্বার কাউন্টারের পাশে আর কোনো ডাম্পিং করাবেন না, দয়া করে সামনের দিকে নিয়ে যান।
এটা কিন্তু মেইন হাটের আর কি,
ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করব, গরুর পাইকারদেরকে সহযোগিতা করেন, গরুর পাইকারদেরকে সহযোগিতা করেন।
দেখা যাক। আচ্ছা, এটা গরুর ভিডিওটা বালু টালুতে অবস্থা একবারে খারাপ
এক নাম্বার ডাম্পিং এ ভলান্টিয়ার ভাই আপনারা কোথায় আছেন?
দেখতেছি। এই গরুটা খুব সুন্দর, এটা সম্ভবত সাড়ে তিন লাখ টাকা চাইছিল।
কেউ তো নাই। এখানে ট্রাক ট্রাক এসে বসে রয়েছে, আপনারা কোথায়?
খুব সুন্দর একটা গরু
এক নাম্বার কাউন্টারের পাশে যে ডাম্পিং, এখানকার যে ভলান্টিয়ার আপনারা কোথায়?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আমার যেটা মনে হচ্ছে যে পরিমাণ গরু আছে সম্ভবত দুইটা পার্টে দিতে হবে। দুইটা পার্ট যদি দিতে হয় ভাই, আমি আগেই বলে রাখি ইনশাল্লাহ আজকে একটা পার্ট দিব, কালকে হয়তো বা সকালবেলা আরেকটা পার্ট দিতে দিব ইনশাল্লাহ, কালকে সকালে বা আজকে রাত্রে। কারণ আজকে আমার ইচ্ছা আছে একটু পুরান ঢাকার দিকে যাওয়ার, জিঞ্জিরাতে যাওয়ার ইচ্ছা আছে, যদি ওইটাতে যাই ইনশাল্লাহ ওইটার ভিডিও আগে দিয়ে দিব। আর আপনারা যদি বলেন যে না ভাই জিঞ্জিরাটা কালকে দেন, আজকে এটার পার্ট টু দেন, আমাকে জানাইতে পারেন। যদি পার্ট টু হয় তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে যদি দেখি যে না শাহজাহানপুরই পার্ট টু আজকে চাচ্ছেন, ইনশাল্লাহ ওইটাই দিয়ে দিব। জিঞ্জিরা যাওয়ার ইচ্ছা আছে, কমলাপুরের একটা ভিডিও যাবে ইনশাল্লাহ আজকে। কমলাপুর হাটে আসলে আমি ঘুরে চলে এসেছি। কমলাপুর হাটেও খুবই সুন্দর সুন্দর গরু আসছে, অনেক বেশি গরু আসছে তা না, বাট যেগুলো আসছে মাশাআল্লাহ খুব সুন্দর, বড় ছোট একটু কমই দেখছি, কিছু ছোট বলতে একবারে ছোট কিছু আসছে, গা গাবি টাবি এই টাইপের কিছু আসছে, বড় আসছে, মহিষ আসছে। সো কমলাপুর হাটেরটা খুব আকর্ষণীয় একটা ভিডিও ইনশাল্লাহ হবে। আমার কাছে ভালো লাগছিল কমলাপুর হাটের ভিডিও। এটা কিন্তু মেইন হাট, মেইন হাট একটু পর্যন্তই সীমাবদ্ধ।
এক নাম্বার ডাম্পিং এ গোলাম রাফি, ইমন, হৃদয়।
তারপরে আমরা সাইডে যাব, রাস্তায় যাব, রাস্তায় যেয়ে আবার আপনাদের সাথে দেখতেছি, দেখা হচ্ছে। একত্রিশ তারিখ দুপুরবেলা তারা চারটা ইন্ডিয়ান, তারা চারটা বলদ গরু নিয়ে আসছে ব্যাপারীর মধ্যে, এগুলো বেলজিয়ান বলদ। আহ আগে তারা থাকতো সবসময় গাবতলী, এবার তারা চলে আসছে শাহজাহানপুর হাটে। এই জোড়াটা চাচ্ছে নয় লাখ টাকা এবং নেগোসিয়েশনের ভালো সুযোগ আছে বলছে। আর এই জোড়াটা চাচ্ছে এগারো লাখ টাকা। এই জোড়াটা একটু দেখাই আমি ভালো মতো। এই জোড়াটা চাচ্ছে এগারো লাখ টাকা। গরুগুলো মাশাআল্লাহ খুবই ভালো, সুন্দর, খুবই আদর প্রিয় মাশাআল্লাহ। শিংগুলা কিন্তু আরো ইয়া বিশাল বড় বড় শিং। এই যে মহিলারাও চলে আসছে দেখার জন্য, খুবই ইয়ার মাশাআল্লাহ।